কিন্তু ভারতের সরকার এই দমন করার জন্য বিশেষ নিপীড়ন করেছে শত শত নয় হাজার হাজার নেতা কর্মীকে গ্রেফতার করে রিমান্ডে নামে নির্যাতন করা হয়েছে এই দমন করার জন্য জামাতিস্তরিকে শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে এমন কোনো নিপীড়নমূলক ব্যবস্থা ছিল না যা গ্রহণ করে কিন্তু ছাত্র জনতা জুলুমের সকল রাগ পার্থিন্ন করে এই দেশকে মুক্ত করেছে আমরা বলতে চাই যে যে সময় দিয়েবা স্বাধীন হয়েছে এখন সকল স্তব মতে দেশটিকে পরিচিত করতে হবে এই সম্মিলিত বাংলাদেশ করার জন্য আমাদের বক্তব্য দাও কাজ করতে হবে আমরা এখন টাকা বাদ ভুলে যেতে চাই আমরা প্রতিহিন কাজ করার অনুমতি চায় না আমরা প্রতিশোধ নিতে চায় না বিশেষ করে জামায়াতের প্রতি জননে করা হয়েছে দিন বকার সুযোগ এটা বলা বলে প্রকাশ করা যাবে না আমাদের শিরোরে ত্রিভিন্দ

আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি আমি আমাদেরকে বলতে চাই যে আমাদেরকে আরেকটি স্বাধীনতার জন্য লড়াই করতে হবে যুদ্ধ করতে হবে সেটি হল একটি লড়াই করতে হবে যারা এই ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন যারা আহত হয়েছে এবং জনগণ যারা এত অংশগ্রহণ করেছে প্রত্যেকের আবেদন থাকবে যুবক নিপীড়নের বিরুদ্ধে একটি ইচ্ছা সমাজ কোনো বিকল্প নেই

এই শহীদ পরিবার এরা আমাদের সকলের গর্ব আমাদের সম্পদ সুতরাং তাদের কথা আমাদের সকলকে জানাতে হবে তাদের সহযোগিতা করতে হবে এই শহীদ পরিবারের সুবিধা অসুবিধা গুলো আমাদেরকে দেখতে হবে এজন্য আমি সকলকে আহ্বান জানাবো যার যেমন আছে তাদের খোঁজ দিতে হবে তাদেরকে সহযোগিতা করতে হবে সমাজের শুধুমন্ডলী আমাদের প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন আমি আমার বক্তব্য শেষ করতে চাই এখানে বলেছে কোন আন্দোলন পেটা যায় না

যে লম্ভ করে অহংকার করে দমন দিয়ে অবলম্বন করে কোনো কাউকে তোমার দমিয়ে রাখা যায় না সত্য কখনো চাপা দেওয়া যায় না সত্য একবার ফুটো হয় এই এذن আমি আপনাদের আবারও জানাতে চাই আদি যุทธ আমাদেরকে করতে হবে সেই যুদ্ধ হবে অন্যায় বিরুদ্ধে সেই যুদ্ধ হবে মানে বস্তুত্ব থেকে বস্তুত্ব থেকে ইসলামের সেই যুদ্ধ হবে নেই অন্যায় বিরুদ্ধে নেই বাতিলের বিরুদ্ধে হবে এই যুদ্ধ আমাদেরকে সকলকে অংশগ্রহণ করতে হবে আমরা কি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই তো আমরা বলি বাংলাদেশের সম্মানে কোনো অভাব নেই প্রচুর সম্মান আমাদের দেশে রয়েছে কিন্তু দুর্নীতির কারণে এই দেশটি গরিব হয়ে আছে যদি সব যোগ্য ব্যক্তি এখানে শাসন ব্যবস্থায় যায় তাদেরকে আমাদের দেশকে মুক্ত করেছে তাদেরকে সম্মান দেখানোর কোনো বিকল্প নেই এই আন্দোলনের মূল কারিগর ছিল ছাত্রbindo তার সঙ্গে জড়াতা ঐক্যবদ্ধ হয়েছে ছাত্র জাগর আন্দোলনের ফলে আমরা একটি দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি মুক্ত স্বাধীনতা পেয়েছি 5 তারিখের পূর্বে আর স্বাধীনতা বলতো কথা মনে না মুক্ত পরিবেশ কোন পরিপ্রেক্ষিতে আপনারা বলতে না আমরা ভাতের অধিকার হারিয়েছিলাম সিন্ডিকেটে সাধারণ জনগণকে ভোকা রাখার চেষ্টা করা হয়েছিল